নমস্কার বন্ধুরা, নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে সকলকে জানাচ্ছি আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। তোমরা ভাবছো আজকে কেন হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি, কেননা এই ভিডিওটা আমি হ্যাপি নিউ ইয়ারের দিনই মানে বছরের প্রথম দিন শ্যুট করেছি। তো বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি আজকে সারাদিনে কি করছি না করছি। তো দেখো এখানে আমি ফ্রাইড রাইসের জন্য সব কিছু নিয়ে নিয়েছি, কাজু, কিশমিশ, এলাচ, গরম মশলা এবং তেজপাতা। আর এখানে দেখো মাংস ধুয়ে রেখেছি, এটা হচ্ছে চিকেন। তো আজকে বাড়িতে করব ফ্রাইড রাইস, আমরা কোথাও পিকনিকে যাব না, তো বাড়িতে ফ্রাইড রাইসই করবো। তো দেখো মাংসটা কষানোর জন্য বসিয়ে দিয়েছি। আর আমার বাচ্চারা না সত্যি কথা বলতে একটু যদি মনে করো বাড়িতে ফ্রাইড রাইস এবং চিকেন হয় আর কিছু ওদের লাগে না, ওরা খুবই ভালোবাসে এটা। তো আমি ভাবলাম কেন পিকনিকে তো যাবো না, তো বাড়িতে এটাই করে খাওয়াই বাচ্চাদেরকে, ওদেরও মনটা খুশি হবে। তো যার কারণে দেখো মাংসটা বসিয়ে দিয়েছি। তো আপাতত এখন আগে আমি মাংসটা করে নেব, আর ভাতটা তো করে নিয়েছি ফ্রাইড রাইসের জন্য। তো ফ্রাইড রাইসটা আমি কিছুক্ষণ পরে বানাবো, কেননা পুজো দিতে হবে, পুজোটা দিতে নইলে অনেকটা লেট হয়ে যাবে। তাই জন্য আমি ফ্রাইড রাইসটা বানিয়ে, সরি ভুল বললাম, মাংসটা বানিয়ে তারপরে পুজোটা দিয়ে এসে ফ্রাইড রাইস বসিয়ে দিলাম।
তো ফ্রাইড রাইসের জন্য এই যে মশলাগুলো সব ভেজে নিচ্ছি।
তো দেখো এখানে ফ্রাইড রাইসের জন্য সব কিছু কেটে কুটে নিয়ে এখানে বসিয়ে দিয়েছি।
এখানে দিয়েছি আমি রিফাইন তেল আর ঘি। এই যে একটা ঘিয়ের কৌটা শেষ আর কি, একটা দিয়েই করবো আজকে, বেশি দিব না।
তো বন্ধুরা তোমাদেরকে আরেকটা কথা বলছি, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা।
আর একটা আছে, ওটা এখন আর ওটা আর খুলবো না।
আর প্লিজ বন্ধুরা পেজটা ফলো করে রেখো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর তোমাদের যদি আমার এই মিনি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু চ্যানেলটা ফলো করে রেখে দিও। তো দেখো এখানে আমি ফ্রাইড রাইসটাও বসিয়ে দিয়েছি, আমার ফ্রাইড রাইসটা প্রায় হয়েও গেল। তো অনেকটা লেট হয়ে গেছে আজকে, কি বলবো। আর এই যে মাংসটাও হয়ে গেছে, বেশি কিছু করবো না, সঙ্গে হবে আর একটা পাঁপড়, এই যে পাঁপড় ভাজাটাও হয়ে গেছে। তো আজকের দিনে জানি অনেকে অনেক মানে বাইরে যায় পিকনিক টিকনিক খায়, কিন্তু আমরা তো পিকনিকে যাব না, আমার একদম ভালো লাগে না সেরকম পিকনিক টিকনিক যেতে। তো যাই হোক বাড়িতেই সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা। তো তারপরে দেখো হয়ে গেছে, আমরা এখন সবাই বসে পড়েছি খেয়ে নেব। তো ভাবলাম যে এখনই তো খাবো, তো কড়াই থেকে আর আলাদা করে নামালাম না, তো এখানেই নিয়ে কড়াইটাই নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া করে তো আমি ভাবছিলাম ভিডিওটা শেষ করে দেবো, তো না ভাবলাম যে না খাওয়া দাওয়ার পর একটু দেখি একটু বাইরের দিকটা তোমাদেরকে দেখাই। তো যাই হোক খাওয়া দাওয়া করতে বসে পড়লাম দেখো। তো খাওয়া দাওয়া করার পর এই যে দেখো এখন হয়ে গেছে বিকাল টাইম। আর বিকাল টাইমে কী করি বলো তো, এই সব হাঁস মুরগিকে খেতে দিই। তো হাঁস মুরগিকে খেতে দিয়ে দিলাম, দেখো সব হাঁস মুরগি খুব সুন্দরভাবে খাচ্ছে।
হ্যাঁ, তো যাই হোক, আজকের দিনটা তো আমার খুবই ভালো কাটলো, তোমাদের কেমন কেটেছে প্লিজ কমেন্টে জানিয়ে দিও। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর প্লিজ আবারও বলছি, যারা পেজটা এখনও অবধি ফলো করোনি তারা নিশ্চয়ই পেজটা ফলো করে রেখো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাইকে আবারও আমার তরফ থেকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। টাটা।